আসসালামু আলাইকুম। আসলে admission টেস্টে এমনভাবে আমাদের ডেটগুলা সব পড়ে যাচ্ছে, আমরা আসলে নিজে তোমরা আসলে নিজেরাও বুঝতেছো না আসলে কোনটা রেখে কীভাবে প্রস্তুতি নেবা, কীভাবে কী করবা, এই সম্পূর্ণ অগোছালো অবস্থায় রয়েছে। আমাকে জাস্ট চার থেকে পাঁচটা মিনিট দাও, আমি জাস্ট তোমাকে একটু এইটুকু আমি রোড ম্যাপ শেয়ার করে দিব, যাতে তুমি কি করো বলো তো ভাইয়া, ভার্সিটিতে একটা সি একটা সিট না, তুমি এমনভাবে রোড ম্যাপটা সাজাও যে তুমি সবগুলা জায়গায় চান্স পাও, একদম সবগুলো জায়গায় চান্স পাও, এমনভাবে আমি তোমাদের সাথে একটা প্ল্যানিং শেয়ার করবো। চলো আমরা শুরু করি। প্রথম কথা হলো যে মেডিকেল ডেন্টাল বলো, এখানের মধ্যে দেখো আমরা একটা একদম পুরো সিকোয়েন্স মেনটেন করার চেষ্টা করছি। Medical dental Khulna university, Dhaka university, Jahangirnagar, Jagannath, Chattogram এবং এগ্রি। একটু আগে আমার এগ্রি ইয়ার সাথে কৃষি বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার স্যারের সাথে কথা হয়েছে, এটাও মোটামুটি একটা ডেট ফিক্সড হয়ে গেছে তিন জানুয়ারি, তার মানে এটাও একটা ফিক্সড একটা ডেট। আর চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আমরা জানি যে চট্টগ্রাম ইউনিভার্সিটিরও মোটামুটি এর আশেপাশে ডেটটা আমাদের আছে। তার মানে কি আমাদের মোটামুটি এক্সামটা বারোই ডিসেম্বর শুরু হচ্ছে, আর মোটামুটি তিনে জানুয়ারিতে, এরপরে মনে হয় রাজশাহী ইউনিভার্সিটি আছে, আর লাস্টে মনে হয় গুচ্ছ, মানে এই বারো থেকে তিনে জানুয়ারি, তার মানে এখানে মোট বিশ দিনের মতো, এই বিশ দিনে পুরো সকল admission টেস্ট কমপ্লিট করে দিচ্ছে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি। এমনও যাবে যে কেউ যদি বিভিন্ন ইউনিটে দেয়, মানে ডেইলি বেসিসে এক্সাম থাকবে। এখন এমন অবস্থায় কি করণীয় থাকবে দেখো, কয় ক্যাটাগরি স্টুডেন্ট প্রস্তুতি নেয়, মেডিকেল স্টুডেন্ট প্রস্তুতি নেয়, আর varsity admission প্রস্তুতি নেয়, ইঞ্জিনিয়ারিং admission প্রস্তুতি নেয়। ইঞ্জিনিয়ারিং তো এক্সাম পড়েই আছে, তার মানে ওদের হিসাবটা অনেকটা একটা আলাদা থাকবে। মেনলি কারা? মেডিকেল এবং ঢাকা ইউনিভার্সিটি। মেনলি মেডিকেল যারা মিস করে তাদের ক্ষেত্রে কী হবে দেখো, বারোই ডিসেম্বর মেডিকেলে তো অনেক শিক্ষার্থী পরীক্ষা দেয়, প্রায় দেড় লাখের মতো বা এক লাখে পনেরো হাজার বিশ হাজারের মতো, বা চান্স পায় কয়জন, মাত্র তিন চার হাজার, বাকি এই স্টুডেন্টগুলো কোথায় যাবে? দেখো এর জন্য আমি বলবো যে তোমাদেরকে আগে থেকে একটা প্ল্যানিং, একটা কি থাকতে হবে বলো তো ভাইয়া, ব্যাকআপ একটা প্ল্যানিং রেখে দিবা, মাস্ট একটা ব্যাকআপ প্ল্যানিং থাকবে এখন মনে মনে। সেটা হতে পারে কি, সেটা হতে পারে তোমার দেখো প্ল্যানিং রাখবা, সেটা কি কি হতে পারে, ডেডিকেটেডভাবে হইতে পারে সেটা জেইউ, আবার ডেডিকেটেডভাবে হইতে পারে সেটা এগ্রি। বাট আমি কখনো জেইউকে একদম ডেডিকেটেড ভাবে টার্গেট করতে বলবো না, আমি বলবো যে এগ্রির সাথে জেইউ টার্গেট করে ফেলো তুমি, এরকম টার্গেট হতে পারে। আর অথবা তোমার পাশাপাশি সিইউ থাকতে পারে, বাট এই তিনটা তোমার কি থাকবে, ব্যাকআপ থাকবে। দেখো মেডিকেল একটা স্টুডেন্ট সব জায়গায় চান্স পেতে পারবা। এখন দেখো জেইউতে কি, জেইউর মোটামুটি প্রস্তুতি সিমিলার থাকে মেডিকেলের মতো করে, বাট কোশ্চেনগুলো একটু ধরার বিষয় থাকে, আর রিভিশনের জন্য কি কি করা লাগবে একদম কি বলতে হলো তো একদম মানে গুছানোভাবে একটা কমপ্লিটভাবে তোমাকে গুছাই দেওয়া লাগে প্রস্তুতিটাকে। এটা যদি কেউ করতে পারে তাহলে তার কিন্তু জাহাঙ্গীরনগরের প্রস্তুতি এ টু জেড কমপ্লিট এবং সে ভালো করতে পারে জাহাঙ্গীরনগরে। এগ্রি ক্ষেত্রে কি হয়, এখানে ম্যাথ বায়োলজি দুইটাই থাকে। এখন যারা মেডিকেল প্রস্তুতি নেয় তাদের ম্যাথের দুর্বলতা থাকে, তাহলে সে মেডিকেলের পরীক্ষা শেষ হইতেছে কবে, বারো তারিখ। সে ধরে বারো তারিখ থেকে এগ্রি এক্সাম আছে কয় তারিখ, তিন তারিখ, মোটামুটি এখানে কয়দিন টাইম পাচ্ছে সে, মোটামুটি এখানে বাইশ দিন মানে একুশ দিনের মতো টাইম পাচ্ছে। এই একুশ দিনের মধ্যে একদম কম্প্যাক্টভাবে ম্যাথ এবং কম্প্যাক্টভাবে ফিজিক্স পড়া লাগবে, এতটাই গুছানো হইতে পড়া লাগবে যাতে কি হয়, যাতে তার কোনো ধরনের কোনো কিছুতে আটকে না যায়, মানে যা আসবে তাই পড়া লাগবে, এর বেশি কিচ্ছু না। ধরো এক একটা ধরো একটা বড় বড় চ্যাপ্টার অন্তরীকরণ, সেগুলো দেড় ঘন্টা এক ঘন্টার মধ্যে তোমরা জানো যে কিভাবে আমরা গুছিয়ে দিই। আমি কিন্তু এগুলো এই যে টপ ফিফটি টপিক বলো বা তোমরা দেখো আমার কিন্তু রিভিশন ক্লাসগুলো কন্টিনিউ হচ্ছিল, তো মানে হচ্ছে, এবং এই ক্লাসগুলো তোমরা দেখবে যে কত অল্প সময়ের মধ্যে গুছিয়ে দেয়। এরকম কম্প্যাক্ট আকারে তোমাকে প্রস্তুতি নেওয়া লাগবে, একদম সুন্দর করে ম্যাথ এবং ফিজিক্স তোমার ভালো মতো একটা প্রস্তুতি নেওয়া লাগবে এই একুশ দিনের মধ্যে ম্যাথ ফিজিক্স। তাহলে তোমার কি হবে দেখো তো ভাইয়া, তাহলে তোমার কিন্তু এই এই যে এগ্রিতে একটা ভালো একটা ভালো একটা চান্স থাকবে। সিওর সেম অবস্থা বলো, সিওর ক্ষেত্রে কিন্তু তোমাদের হলো যে এই যে ইংরেজি এবং দেখো সবগুলো জায়গায় কিন্তু ইংরেজি আসে, তার মানে কি ইংরেজির একটা ভালো তোমাদের কি লাগবে বলো তো, সাপোর্ট লাগবে। এখন ইংরেজির সাপোর্ট কিন্তু তোমরা আগে থেকে মেডিকেলের সময় পেয়ে আসছো, তাহলে এখন কি করবে ইংরেজির জন্য বলো তো ভাইয়া? ইংরেজির জন্য আমরা জাস্ট আমি একটু বলি, তোমরা কিন্তু চাইলে এই যে যারা মেডিকেলে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমরা কিন্তু জাহাঙ্গীরনগর, এগ্রি, সিইউ সব জায়গায় ভালো করতে পারবা ভাইয়া, সব জায়গায় তুমি চান্স পেতে পারবা। শুধুমাত্র কি করতে হবে বলো তো ভাইয়া, মেডিকেলে আগে থেকে একটা মাথার মধ্যে একটা প্ল্যানিং রেখে দিবা, যা হবে তুমি হতাশ হবা না, তুমি ব্যাকআপ নিয়ে একদম সাথে সাথে লেগে পড়বা মেডিকেলের পরের দিন থেকে। এটা হবে একটা তোমার টার্গেট। দ্বিতীয় যে জিনিসটা তোমার টার্গেট থাকবে কি, দেখো জেইউ, এগ্রি, সিইউ, মোটামুটি জেইউ এবং সিইউ নিয়ে তোমার খুব বেশি প্যারা খাওয়া লাগবে না, বাট এগ্রি ফিজিক্স ম্যাথ নিয়ে প্যারা খাওয়া লাগবে, ওইটাও ইনশাল্লাহ আমরা বলছি তো, আমি আমরা এইটুকু দায়িত্ব নিচ্ছি। তো আমাদের প্রত্যেক বছর এগ্রির জন্য ডেডিকেটেড ভাবে একটা ব্যাচ আসে, একদম প্রত্যেক বছর ডেডিকেটেড ভাবে একটা ব্যাচ আসে, এই বছর আসবে। সবচেয়ে অল্প সময়ের মধ্যে আমরা সব কিছু গুছিয়ে দেবো। এটার বিস্তারিত আমাকে ফোন দিয়ে পাগল বানাই ফেলতেছো তোমরা, এটার বিস্তারিত আমরা খুব দ্রুত জানাবো, কবে আসবে, কি আসবে, কিভাবে কি, সকল প্ল্যানিং আমরা শেয়ার করবো, জাস্ট একটু সময় দাও। এরপরে কি হলো যে দেখো তো ভাইয়া, যে ঢাকা ইউনিভার্সিটি প্রস্তুতি নিচ্ছে তার ক্ষেত্রে কি হবে, মানে খুলনার প্রস্তুতিটা আমরা বাদ দিচ্ছি, কারণ খুলনা নিয়ে এখন মাথা ব্যথা করার আমাদের সময় নেই। যে ঢাকা ইউনিভার্সিটি প্রস্তুতি নিচ্ছে তার ধরো প্রস্তুতি মোটামুটি সে ম্যাথ বায়োলজি সব কিছু নিয়ে ওভারঅল একটা ধারণা আছে, তাহলে সে কি করবে বলো তো ভাইয়া, তার একটা গুছানোভাবে রিভিশন দেওয়া লাগবে। সে গুছানোভাবে রিভিশন দিলে সে কিন্তু জেইউ, তারপর সিইউ, এগ্রি এগুলো সব জায়গায় কিন্তু সে চান্স পেতে পারবে। তাহলে তার কি করতে হবে বলো তো ভাইয়া, জাস্ট গুছানো ওয়েতে এই জিনিসগুলা মানে কম্প্যাক্ট ভাবে কোশ্চেন ব্যাংক ভালো মতো সলভ করতে হবে। সেটা কি হতে হবে, একদম কম্প্যাক্ট ক্লাসগুলোর মাধ্যমে তোমাকে কি করতে হবে, কোশ্চেন ব্যাংক ভালো মতো সলভ করতে হবে অল্প সময়ের মধ্যে। তো এই জিনিসটা যে মেডিকেলের স্টুডেন্টরাও চাইলে সব জায়গায় চান্স পেতে পারবে, তোমার ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরাও চাইলে সব জায়গায় চান্স পেতে পারবে, শুধু গুছানোভাবে একটু শেষ সময়টাতে প্রিপারেশনটা নেওয়া লাগবে, এইটুকু করলেই হবে। এখন তোমরা বলতে পারো ভাই আপনাদের পক্ষ থেকে কি কি হতে পারে, আমাদের দুইটা ব্যাচ আসবে, আমাদের সব সময় এগ্রির জন্য একটা ডেডিকেটেড ব্যাচ থাকে। এবছর আমাদের জাহাঙ্গীরনগরের জন্য সবচেয়ে গুছানো আকারে অল্প অল্প সময়ের মধ্যে আমরা তোমাদেরকে পুরো রিভিশন কমপ্লিট করাই দিব, কারণ তোমরা জানো যে জাহাঙ্গীরনগর দিয়ে নর্মালভাবে প্রশ্ন প্যাটার্ন থাকে না, একটু ইউনিকভাবে প্রশ্ন প্যাটার্ন থাকে। এই জন্য আমরা সবচেয়ে অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে তোমাদের জাহাঙ্গীরনগর ডিটা ফুল কমপ্লিট করাই দিব। এবং জাহাঙ্গীরনগর ডিটা ফুল কমপ্লিট করানোর পরে দেখো আমাদের এগ্রি যে ব্যাচটা, আমাদের এগ্রি ব্যাচটা সব সময় সব সময় আমাদের কী হয় বলো তো ভাইয়া, আমরা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে পুরো সিলেবাস কমপ্লিট করাই দেওয়া লাগে। ডেইলি আমরা দুইটা করে ক্লাস রাখি, এইবারও তাই হবে, বাট এইবারের এগ্রি ব্যাচটা আমরা হয়তো মেডিকেলের কয়েকদিন আগে, এক মেডিকেলের সাত দিন আগে আমরা হয়তো বা লঞ্চ করবো। এই সাত দিনের মধ্যে আমরা কি করবো বলো তো ভাইয়া, আমরা এই যে তোমার হলো যে এগ্রির জন্য আমরা মোটামুটি কি এই যে তোমার হলো যে ইংরেজি এবং বায়োলজি একটা সাপোর্ট দিয়ে দিব। ইংরেজি ম্যাক্সিমাম জিনিস আমরা কমপ্লিট করাই দিব, যাতে তোমার কি হয় জেইউ এবং এগ্রি সম্পূর্ণ ভালো মতো সাপোর্ট পাবে এবং সিইউতে। আর তারপরে কি আবার মেডিকেলও পরীক্ষা আছে, তার আগে ইংলিশ কমপ্লিট করাই দিও তো আলহামদুলিল্লাহ। আর হলো যে পাশাপাশি কি হলো একদম মেডিকেলের পরীক্ষার পরের দিন থেকে আমাদের ম্যাথ আর ফিজিক্সটা শুরু হবে আমাদের এগ্রি ব্যাচের মধ্যে। আর আমাদের কিন্তু জেইউডি এর সবচেয়ে অল্প কোর্স ফি রাখবো আমরা জেইউডি এর জন্য এবং এগ্রির জন্য। এই দুটো আমাদের ডেডিকেটেড ব্যাচ প্রত্যেক বছর। এবং এগ্রি প্রস্তুতি নিয়ে আমাদের ব্যাচে ভর্তি হয়ে তুমি বাকি সকল এই যে দেখো সিইউ আছে, তারপর সামনে are you আছে, এগুলো সব ইজিভাবে প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। এগুলো নিয়ে আর তোমার মাথা ঘামানো লাগবে না। সিইউ are you গুচ্ছ এগুলো সব কিছুর প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে শুধুমাত্র তুমি যদি আমাদের এগ্রি ব্যাচটাতে আমরা এইভাবে পড়াই একদম এ টু জেড, তোমার হলো যে কি বলো তো ভাই একদম কম্প্যাক্ট আকারে যতটুকু লাগে ততটুকুই পড়াই দিই। এই প্রস্তুতি দিয়ে বাকি সকল ভার্সিটিগুলোতে স্টুডেন্টরা কিন্তু অনেক ভালো পজিশন এনশিওর করে। তো এই হলো কথা, আমরা মোটামুটি এইভাবে প্ল্যানিংটা সাজাচ্ছি। তোমরা আমাদের জেইউ এবং এগ্রি ব্যাচ খুব দ্রুত খুব দ্রুত আমাদের মিটিং সব কিছু আমরা ফাইনাল করে খুব দ্রুত লঞ্চ করে দিবা। আমাদের আসলে এগুলো সব গুছানো প্ল্যানিং ছিল, কিন্তু এগ্রি আসলে এইভাবে ডেট দিয়ে সব এলোমেলো করে ফেলছে। তবে ইনশাল্লাহ খুব দ্রুত আমরা লঞ্চ করবো, আশা করি একটু ভরসা রাখো আমাদের উপর, এইটুকু নিশ্চিন্তে থাকো যে এগ্রির সবচেয়ে মানে ডেডিকেটেড যদি প্ল্যাটফর্ম কোনো নাম আসে তাহলে মেসনের নাম আসে। তো এগ্রির জন্য তো আমরা ফুল ফুল সব কিছু রেডি, আবার জেইউ ডি এর জন্য এই বছর তোমাদেরকে আমরা ফুল সাপোর্ট দিতে প্রস্তুত আছে ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকো আর সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর যে কোনো আপডেট আমরা ইনশাল্লাহ খুব দ্রুত জানাই দিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।